আকাশ কাঁদে ভোর হলো, শুধু রাতই কাঁদে দিনের জন্য। দিনের জন্য ভোর আছে, ভোরের জন্য রাত আছে, তেমন আমি তোমার জন্য আছি, তোমার জন্য। তুমি আকাশ বাতাস বায়ু সব জুড়ে তো তুমি আছো, তোমার কথা বলে সবাই, তুমি জানো সবে কিছু, শুধু তুমি। চাঁদের যেমন সূর্য আছে, তেমন তুমি আমার, তেমন তুমি আমার, শুধু তুমি। দিনের যেমন ভোর আছে, রাতের যেমন সন্ধ্যা আছে, সন্ধ্যের যেমন কথা আছে, দ্বীপের যেমন কথা আছে, শুধু তুমি, শুধু তুমি। সাইকেলে বসেছে একটা খিচি বাঁদর, খিচি বাঁদরের বোকা বুদ্ধি, সাইকেলে পেট্রোল ঢালে, তার তো বুদ্ধি নাই, সে তো পেট্রোল করলে সাইকেল চলে, তার জন্য তাকে সবাই খিচি বাঁদরই বলে। রাম তো ব্যাট জানে না, রাম তো বল জানে না, রাম তো ফিল্ডিং পারে না, রাম তো কিপিং পারে না, রাম তো কিছুই পারে না, রাম তো কিছুই পারে না। শুধু মুখে বড় চাটি, শুধু কাজে গড়ার লাঠি, কিছুই পারে না, সে কিছুই পারে না। ভোরের যেমন ভোর হয়ে যায়, তেমন তো কিছু পারে না। মাতাল যাচ্ছে রাস্তায় মদ খেতে, মদের টেস্টে বিরাট, সব মাতালরা সব খায়, মদের সব টেস্ট আলাদা, সবাই মাতাল মদ খায়। মদের একটা ভ্যারাইটি আছে, দেশি বিদেশি সব খায়, সবার কাছে সমান নয়। বড় লোকরা খায় দেশি, আমরা খাই বিদেশি। ইন্ডিয়া ভার্সেস ফার্স্ট ম্যাচ ছিল বাংলাদেশে, বাংলাদেশে গিলের সেঞ্চুরি পড়েছে, পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে। সেকেন্ড ম্যাচ পাকিস্তানে বিরাট কোহলি সেঞ্চুরিতে পুরো পাকিস্তান বলছে বাবা নমস্কার। তারপরে তো এসেছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের শ্রেয়াস খেলেছে, এমন মেরেছে টেনে টেনে ছয়। তো বরুণ চক্রবর্তী স্পিনে হারিয়ে গেছে পুরো নিউজিল্যান্ড। তারপর অস্ট্রেলিয়ার ম্যাচে বিরাট কোহলি হাফ সেঞ্চুরি। তারপরে তো শুধু কেএল খেলেছে, আর কেউ না। Hello hello guys, New Zealand versus India 9 তারিখে ম্যাচ, সবাই বড় উত্তেজনায় টান টান। 1:30 থেকে শুরু, সবাই টিভির কাছে বসবেন, দেখবেন ফার্স্ট ইন্ডিয়ার ব্যাট। আমি এটা গ্যারান্টি বলতে পারি, ফার্স্ট ইন্ডিয়া ব্যাট করবে, ইন্ডিয়ার ব্যাট ফার্স্ট দেখতে পাবেন। খেলবে কেএল রাহুল, শ্রেয়াস সবাই খেলবে। সেকেন্ড খেলবে ফিলিপের ক্যাচ, ফিলিপের ব্যাট একই বলবো। আমি আজ আকাশে উড়ছি, সবাই নিচে ঘুরছে, আমি জল আজ উড়ছে, পৃথিবীটা আজ ঘুরছে, মনে হচ্ছে ঘুরন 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 একটা বৃষ্টি, পৃথিবীটা ঘুরছে, তেমন গাছপালাগুলো ঘুরছে, মনে হচ্ছে আকাশে উড়। আজকে গাছগুলো সব আকাশ থেকে বেরাচ্ছে, বৃষ্টি আজকে ভূমি নিচ থেকে বেরাচ্ছে, নদীগুলো খালে না মিশে যাচ্ছে পুরা স্বর্গে, এই যে পাতালেও যাচ্ছে আকাশের জল, জলের সঙ্গে হল হল।
শুভকে চিল্লি, মানুকে চিল্লি, বানুকে চিল্লি নাই। তোর পাকে নুনি, তোর কাছে যাব, তোর কাছে ছুটি তল। নুনিকে পাবো না, তাকে পাবো না, হয়তো হতে পারে না। হে নুনি নুনি কাম ছি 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 রে নুনি, ছি ছি ছি।
লোকেরা বলতো আমার দ্বারা কিছু হবে না, কিন্তু আমার মন একদমই মানতো না। আমার প্রতিছবি বলতো যে তোর দ্বারা সব কিছু হবে, এমন কোনো কাজ নেই যে তোর দ্বারা হবে না।